মেধাবী হওয়ার সত্ত্বেও প্রতি বছর শুধুমাত্র অর্থনৈতিক সংকটের কারণে থেমে যায় হাজারো শিক্ষার্থীর স্বপ্ন। তবে এখন থেকে সেই স্বপ্ন বাস্তবায়নে রাউজানের মেধাবী অসচ্ছল শিক্ষার্থীদের পাশে দাঁড়াচ্ছেন সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন। শিক্ষা হোক আলোর পথ, আগামীর বাংলাদেশ গড়ুক যথোপযুক্ত, এ প্রতিপাদ্যে এবার রাউজানের ৬,০০০ শিক্ষার্থীর মাঝে এক বছরের পড়ালেখার খরচ বহন করার জন্য কোটি টাকা ব্যয়ে শিক্ষাবৃত্তি ২০২৫ প্রদান করেছে সেই ব্যবসায়ীর প্রতিষ্ঠিত আলহাজ জসিমউদ্দিন ফাউন্ডেশন। ১ সেপ্টেম্বর সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত নোয়াপাড়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এ বৃত্তি প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়, যাতে অংশ নেয় রাউজানের প্রায় ১৫০টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা।
যে এই ফাউন্ডেশনের যে ৬,০০০ জন শিক্ষার্থীর শিক্ষার যে দায়িত্বটা গ্রহণ করা হচ্ছে, এই ৬,০০০-এর মধ্য থেকে যদি ১০% শিক্ষার্থী অর্থাৎ ৬০০ জন শিক্ষার্থীও যদি সুশিক্ষায় শিক্ষিত হয়ে উচ্চশিক্ষার সর্বোচ্চ স্তরে উপনীত হয়ে সেই শিক্ষাটা গ্রহণ করে এই সমাজের জন্য কাজ করে, তাহলে আমাদের মনে হয় রাউজানের টোটাল চালচিত্রটাই চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
কতটা সুদূর প্রসারী পজিটিভ ফলাফল নিয়ে আসবে। বিভিন্ন মানুষের উঠা বসা করেছেন, তার কাছে বিশ্বটা ততই বড়। নেলসন ম্যান্ডেলা সেখানে।
তাই তোমরা যদি সঠিক মানুষ হিসেবে গড়ে না ওঠো, তাহলে আমাদের তো কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছা সম্ভব নয়।
তারপরে বলে না, দুই ইউনিয়ন নয়, পুরা রাউজান। এখন আলহামদুলিল্লাহ আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি, আগামী জানুয়ারি মাসে উনি রাউজান সহ পার্শ্ববর্তী আরো ৪টি উপজেলা, মোট ৫টি উপজেলা, রাউজান, রাঙ্গুনিয়া, হাটহাজারী, ফটিকছড়ি এবং বোয়ালখালীতে এই বৃত্তি প্রকল্প চালু করবেন ইনশাআল্লাহ।
এই উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের পরিচালক আলহাজ জসিমউদ্দিনের বড় ভাই আলহাজ মোহাম্মদ রফিক। আলহাজ জসিমউদ্দিন ফাউন্ডেশনের প্রতিনিধি মাওলানা ফরিদুল ইসলাম আনসারি ও সাংবাদিক SM ইউসুফউদ্দিনের সঞ্চালনায় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জিশান বিন মাজেদ। ভিডিও কনফারেন্সে বক্তব্য দিয়ে বৃত্তি প্রদান অনুষ্ঠান উদ্বোধন করেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান সংযুক্ত আরব আমিরাতের বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন। প্রধান আলোচক ছিলেন জেলা শিক্ষক সমিতির জ্যেষ্ঠ সহ সভাপতি ও নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহ মাস্টার। বিশেষ অতিথির বক্তব্য দেন রাউজান উপজেলা সহকারী কমিশনার অংচিং মার্মা, রাউজান থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনিরুল ইসলাম ভুইয়া, উপজেলা একাডেমিক সুপারভাইজার সজল চন্দ্র চন্দ, ফাউন্ডেশনটির পরিচালক মোক্তার আহমদ, আবু তাহের, ইয়াসিনুল হক, ফারুকে আজম, সরওয়ার হোসাইন, আহমদুল হক, খসরুল আমিন চৌধুরী, ফাউন্ডেশনের ব্যবস্থাপক জাহেদুল ইসলাম প্রমুখ।
বক্তব্য দেন গহিরা কলেজের অধ্যক্ষ আবু রায়হান, ইমাম গজালি কলেজের অধ্যক্ষ আব্দুল জব্বার চৌধুরী, ইউনুসিয়া ফতহুল ইসলাম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা শাহাবুদ্দিন, পূর্ব গুজরা মোহাম্মদিয়া সুন্নিয়া মাদ্রাসার অধ্যক্ষ আবুল মুস্তাক আল কাদেরী, রাউজান উপজেলা শিক্ষক সমিতির আহ্বায়ক জামাল শাহ, গহিরা স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল হক, রাউজান RRSC উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোস্তাক আহমেদ, বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী নাদিয়া ইসলাম প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে রাউজানের নীরব এক রূপকারের গল্প শীর্ষক প্রামাণ্যচিত্র দেখানো হয় ডিজিটাল পর্দায়। সেখানে ছিল বৃত্তি প্রদান করা আলহাজ জসিমউদ্দিন ফাউন্ডেশনের গত ২৫ বছর ধরে করা সমাজ সেবামূলক উন্নয়ন কর্মকাণ্ডের চিত্র।
ইসলামী ব্যাংক পথের হাট।
মানে এক একজনকে এক একভাবে উনি সময় দিয়ে এই কার্যক্রমগুলো কিভাবে তুলে আনা যায় সেই কার্যক্রম। আমি বিভিন্ন জায়গায় যাই আমার পেশাগত কাজে, কিন্তু একটা মানবিক কাজের জন্য, সমাজ সেবার জন্য কোনো মানুষ যে এত পরিমাণ নিজের পরিশ্রমের টাকা এবং এইগুলো বাস্তবায়নের জন্য।
আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন আমাদের শিক্ষাদানের জন্য যে বৃত্তি প্রদান করছেন, তা পেয়ে আমাদের শিক্ষার পথটা সহজ হয়েছে।
আলহাজ জসিমউদ্দিন ফাউন্ডেশনের পৃষ্ঠপোষকতায় যারা
وارحمنا لنكون।
আদর্শ দাখিল মাদ্রাসা, মোহাম্মদ জুলকারনাইন, ক্লাস 6, মোহাম্মদী আদর্শ দাখিল মাদ্রাসা।
ও, ক্রেস্টগুলো দিয়ে দেন, দিয়ে দেন।
ইউসুফুদ্দিনকে স্বাগত বক্তব্য রাখার জন্য।